গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। আজকের ভিডিওটা শুরু করলাম গণেশ ঠাকুরের একটা সুন্দর মূর্তি দিয়ে। আর ভিডিওটা আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই দেখুন, আমরা চলে গেছিলাম একটু ঠাকুর দেখতে, আর গণেশ ঠাকুর দেখতে গেছিলাম বেগম বাজারে। আর অনেক ঠাকুর দেখেছি, মানে কি বলবো। তারপরে ওখানে ম্যাগিও দিচ্ছিলো, কিন্তু এত ভিড় ছিল সেই জন্য আর নেওয়া হয়নি। তারপরে ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম একটু টাইমন্ডে ঠাকুর, মানে এখানে ঠাকুর বিসর্জন হচ্ছিলো বলে তাই বিসর্জন দেখার জন্য। আর এসে দেখছি সত্যিই মানে অনেক ভালো লাগছিলো। এসে দেখছি প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু অনেক ভালো লাগছিলো। আর এই জায়গাটা ছিল সে আম্বেদকরের যে মেমোরিয়ালটা আছে সেখানটায়, এই জায়গাটাতে এমনিই দেখতে অপূর্ব লাগে। তারপরে এত লাইটিং, লোকজন সব কিছু মিলিয়ে গান বাজছিলো সুন্দর সুন্দর, মানে অপূর্ব লাগছিলো। কিন্তু কপিরাইটের জন্য আর গানগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো না, কিন্তু খুব সুন্দর সুন্দর গান বাজছিলো। সবাই গান বাজিয়ে মানে বিসর্জন করাতে যাচ্ছিলো, যে যেরকম মানে পারে বিসর্জন করাচ্ছে। দেখুন এখানে অনেকে নাচছে, আনন্দ করছে, কেউ লরিতে নিয়ে যাচ্ছে, কেউ বাইকে করে, কেউ কারে করে, মানে সবাই যে যেরকমভাবে ঠাকুর নিয়ে যাচ্ছিলো, সবাই অনেক আনন্দ করে বিসর্জন দিতে যাচ্ছিলো। আপনারা দেখতেই পাচ্ছেন মানে কত ভিড়, কত লোকজন, লোকালিটি, মানে এত ভালো লাগছে। তারপরে এখানে দেখুন ওই কাগজের এগুলো উড়াচ্ছিলো, ওগুলো তো দেখতে সত্যি কথা বলতে এমনিতেই অপূর্ব লাগে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর ভিড়টাও দেখুন অনেক ভিড় ছিল। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বলবেন, আপনাদের ভালো লাগলে মানে কমেন্ট করে বলবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর মেয়ে শুয়ে পড়েছিল সেই জন্য আরও মানে ভিডিও ক্লিপস ঠিকঠাকভাবে নেওয়া হয়নি, যতটা পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর তখন প্রায় রাত্রি 2টো 2:30 বেজে গেছিলো। তারপরে এখানে দেখুন সবাই ডিজে বাজিয়ে নাচছে, কত আনন্দ করছে। আর সবাই তো পুজোতে এরকম আনন্দ করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই করে থাকে আনন্দ, মানে আমরাও করি, সবাই পুজোতে এরকম আনন্দ করে। তারপরে এখানে দেখুন যেখানে আমরা মানে সব ঠাকুর নিয়ে আসছে বিসর্জন করানোর জন্য যে জায়গাটাতে, সেখানে চলে এসেছিলাম। এসে দেখছি এই দেখুন এখানে দেখুন এগুলো সে ঠিক কাগজের না, এগুলো সে অভ্র টাইপের, কিন্তু ওড়াচ্ছিলো, দেখতে জাস্ট অপূর্ব লাগছিলো। তারপরে এই দেখুন এখানে চলে এসেছিলাম ঠাকুর বিসর্জন দেখার জন্য। আর দেখুন এখানে দেখুন সব ছোট বড় যত ধরনের ঠাকুর ছিল এখানে সব ঠাকুরগুলোই ক্রেনের মধ্যে নিয়ে নিয়েছিল, একটা একটা করে ওই ছেলেগুলো সব বিসর্জন দিচ্ছিল, আস্তে আস্তে করে জলের মধ্যে সুন্দরভাবে ডুবিয়ে দিচ্ছিল, মানে দেখতেও সত্যি ভালো লাগছিল। আর ওই সাইডে যে একটা গাড়ি দাঁড়িয়েছিল, ওই গাড়িটা সব ঠাকুরগুলোকে আবার সাইড করে মানে টেনে নিয়ে চলে আসছিলো, কারণ অনেক ঠাকুর বিসর্জন দেওয়ার আছে। আর এই সাইডে দেখুন কত ঠাকুর, আর তারপর রাস্তাতে তো মানে কত যে ঠাকুর আসছে কি বলবো। আমরা যখন 4টের সময় বাড়ি মানে এসেছিলাম তখনও দেখছি মানে হাজার হাজার ঠাকুর যাচ্ছে বিসর্জন করানোর জন্য নিয়ে যাচ্ছে। তারপরে দেখুন এখানে সবাই সবাইয়ের মতো ভিডিও করছিল, ফটো তুলছিল। আর এই দেখুন চার সাইডে মানে ডায়মন্ডের সৌন্দর্যটা যেন আরও বেশি বৃদ্ধি পেয়ে গেছিলো। চার সাইডে দেখুন লাইটিংগুলো কত সুন্দর লাগছে। আর সেই দিকে দেখুন বুদ্ধ মন্দিরটা যেন এইটুকু একটা ছোট্ট লাগছে কত।
তারপরে দেখুন এখানে মানে সব ঠাকুর ওরা সুন্দরভাবে বিসর্জন করে দিয়েছে। তারপরে দেখুন এখানে একটা মানে একটু গণেশ ঠাকুর, একটা বড় ঠাকুর ছিল, সেটাকে ওরা আস্তে করে এই দেখুন এখানে বিসর্জন করিয়ে দেবে। এই দেখুন ওই ঠাকুরটা বিসর্জন করানো হয়ে গেল, ওরা সুন্দরভাবে সব ঠাকুরগুলো বিসর্জন করিয়ে দিল। তারপরে এখানে মানে চার সাইডে খাবার দিচ্ছিলো এদের, তো মানে সেই ছোলা সিদ্ধ, তারপর খাট্টা চাওয়াল এইসব মানে প্রসাদ দিচ্ছিলো, আর ওগুলো খেয়ে খেয়ে সত্যি পেট ভরে গেছিলো। তারপর আমরা এখানে একটু ভিডিও করছিলাম, কিন্তু নিজেদের মানে লাইটের কমের জন্য নিজেদের মুখগুলোও ঠিকঠাকভাবে দেখা যাচ্ছিলো না। তারপরে এই চার সাইডটা দেখুন কত মানে লোকজন, চার সাইডে কত ঠাকুর, আর এই জায়গাটা পুরো খালি থাকে, কিন্তু এই বিসর্জনের জন্য ব্যারিকেড দিয়ে চারদিকটা ঘিরে দিয়েছিল। এই দেখুন, আর এখানে দেখুন সবাই প্রসাদ খাচ্ছে, আর এখানে এই ঠাকুরটা দেখুন, আর ওরা প্রসাদ দিচ্ছিল, আমরা নিয়েছিলাম। তারপর এই ঠাকুরটা দেখুন ওখানে মানে মহাদেবের ওপরে গণেশজি। চলুন টাটা।